So guys finally gold special royale আসতে চলেছে, যেখান থেকে গোল্ড দিয়ে স্পিন করার মাধ্যমে অনেকগুলো ইমোট নিতে পারবে। অফিসিয়ালি সেই আপডেটটা চলে আসছে আমাদের সামনে, যেটা কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে জানার সঙ্গে সঙ্গে জানাইও দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু ফ্রির উপর ভিত্তি করে লেটেস্ট লেটেস্ট অনেকগুলো ইভেন্ট কাস্টমাইজ করা হয়ে গেছে, যেগুলো কবে দিবে কোনভাবে আসবে সবগুলো তোমাদেরকে দেখাই দিব। পাশাপাশি এভলিউশন বান্ডেল রিটার্ন আসার কিন্তু বিরাট একটা চান্সেস আসছে উঠায় আমাদের সামনে, সেটাও তোমরা জানতে পারবা। পাশাপাশি নতুন কোলাবরেশন আসতে চলেছে, সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে অনেক অনেক ফ্রি ইভেন্টের পাশাপাশি গেমের ভিতরে অনেকগুলো চেঞ্জেস করবে মেজর মেজর, সেই সব চেঞ্জেসের ব্যাপারগুলো তোমাদেরকে এই ভিডিওতে জানাই দেবো। তার মানে এই ভিডিওটা তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবা। আর এতগুলো ইনফরমেশন তোমাদেরকে যেহেতু সবার আগে জানাই দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না এত লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যেখানে প্রত্যেকে একটা করে লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিচে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উদারে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্ট, পাশাপাশি আমাদের কিন্তু দুই দুইটা এভলিউশন বান্ডেল কিন্তু রিটার্নের চান্সেস আছে। একটা হলো কবরার উপর ভিত্তি করে, একটা হলো বুইয়ার উপর ভিত্তি করে। দুইটা আমাদেরকে কোনভাবে দেওয়ার চান্স আছে বা কোনটা কবে আসতে পারে সেটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি। তার আগে ফ্রি ইভেন্টটা তোমাদেরকে বলি। ভিডিও চালিয়ে চালিয়ে তোমাদেরকে বলি, বসে বসে গেম খেলার মাধ্যমে অনেক উপহার জিতে নিতে পারো, যেটা সুযোগ করে দিচ্ছে ক্রিকেক্স। নতুন অ্যাকাউন্ট খুললেই পাবে একশোটি ফ্রি স্পিন, জন্মদিনে আবার এক হাজার বোনাস, লগ ইন করলেই প্রতিদিন দুইশো পাঁচটি ফ্রি স্পিন, দুইশো ডিপোজিট করে পেতে পারো তিন হাজার বোনাস, সাথে জিতে নিতে পারো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। আর জেতা উপহারগুলো নিতে পারো বাংলাদেশ থেকে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে, ভারত থেকে হলে ফোনপে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে। আর দেরি না করে এখনই পিন কমেন্ট চেক করো, সেখানে বিস্তারিত দেওয়া আছে। যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টে কিন্তু আসতে চলেছে ড্রাগন গানের উপর ভিত্তি করে ফ্রিতে দেওয়ার কিন্তু এই ইভেন্ট আমরা দেখতে পারবো কিছুদিনের মধ্যেই। সেটা কবে আসবে সেটা তোমাদেরকে এক্স্যাক্টলি বলে দেওয়ার আগে তোমাদেরকে বলি এটা কিভাবে কাজ করে। এখান থেকে মোটে কিন্তু আমাদেরকে যে মিশন দেওয়া থাকবে, ড্যামেজের মিশন দিতে পারে বা কিলের মিশন বা বুইয়ার মিশন, যে কোনো একটা মিশন দিতে পারে। সেই মিশনটা কমপ্লিট করার মাধ্যমে আমাদেরকে কিন্তু বের করে নিতে হবে এই ড্রাগন গানের স্কিনটা, যেটা red colour, black colour, white colour এবং কি ইয়েলো কালার মিশন করে কিন্তু বানানো হয়েছে, যার কারণে অনেক একটা সুন্দর লুকও আসতেছে। যদিও এটা লিজেন্ড টাইপের ভার্সন কোনো স্কিন না, তারপরেও কিন্তু এটার এবিলিটি মোটামুটি ভালোই, যার ড্যামেজ, রেট অফ ফায়ার এগুলো কিন্তু সেরকম কোনো পরিবর্তন করা হয়নি। মুভমেন্ট স্পিডটা প্লাস করে দেওয়া হয়েছে এবং কি এটা রিলোড স্পিড প্লাস করে দেওয়া হয়েছে। যে মানে ড্রাগন গান যারা যারা পছন্দ করো তাদের জন্য এটা একদমই যে পারফেক্ট একটা স্কিন হবে এমন না, তবে কালেকশন বাড়ার জন্য বা ফ্রির উপর ভিত্তি করে একটা স্কিন দেওয়া হচ্ছে, এটা তোমরা নেওয়ার জন্য এটা তোমাদেরকে আমি সাজেস্ট করবো। যদি ড্রাগন গানের কোনো স্কিন না থাকে সেক্ষেত্রে কোনো স্কিন না ব্যবহার করার থেকে এই স্কিনটা ব্যবহার করা ভালো, এটাই তোমাদেরকে বলবো। তো যাই হোক, এটাই যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মাসে আসবে না, এটা হ্যাপি নিউ ইয়ার স্পেশাল একটা আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলি আমাদের গেমের ভিতরে বুইয়া ইভলিউশন বান্ডেল নাকি কবরা ইভলিউশন বান্ডেল কোনটা আসবে সেটার ব্যাপারে তোমাদেরকে এবার এবার আপডেট একটা বলে দিচ্ছি, কনফার্মেশন। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি বেশ কয়েকটা সার্ভারে বুইয়ার উপর ভিত্তি করে এই এভলিউশন বান্ডেলটা কিন্তু দেওয়া হচ্ছে।
আর এই এভলিউশন বান্ডেলটা কিন্তু ভাই একদমই ইউনিক টাইপের বান্ডেল, তোমরা জানোই সেটা। এটা কিন্তু অনেক আগে আমাদের গেমের ভিতরে দেওয়া হয়েছে, আর দেওয়ার পরবর্তীতে যারা যারা বের করে নিতে পারে নাই এক্স্যাক্টলি তারা কিন্তু এটা আবার নেওয়ার সুযোগ পাবে এরকম রিং ইভেন্ট থেকে। আর এই রিং ইভেন্ট থেকে যদি নিতে চাও সেক্ষেত্রে শুধুমাত্র বুইয়ার ওই বান্ডেলটা না, পাশাপাশি এখানে কিন্তু ওই বুইয়া থিমের ভিত্তি করে একটা ফিক্সের স্কিনও দেওয়া হয়েছে। আর এগুলা কিন্তু তোমাদেরকে সরাসরি লাখ বাতার মাধ্যমে দিতে পারে, আর যদি না পাও সরাসরি লাখ বাতার মাধ্যমে স্পিন করার মাধ্যমে, তাহলে কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে গেলে কিন্তু তোমাদেরকে দুইশো টোকেন লাগবে এই শুধুমাত্র বুইয়ার বান্ডেলটা নিতেই। পাশাপাশি তোমরা যদি ভাই ওই ফিক্সের স্কিনটা নিতে চাও সেটাও কিন্তু দুইশোটা টোকেন লাগবে। পাশাপাশি অন্যান্য জিনিস বলতে এখানে গাড়ির স্কিন, লুট বক্সের স্কিন বা এখানে ইমোট বাগারা এইসব জিনিসও দেওয়া হয়েছে। তো সবগুলা মিলিয়ে বুইয়ার উপর ভিত্তি করে যদি রিং ইভেন্ট আসে সেটা কিন্তু এরকমভাবে আসবে। এবার তোমাদের প্রশ্ন থাকতে পারে যে বুইয়ার উপর ভিত্তি করে এই আমাদের রিং ইভেন্টটা আসবে এভলিউশনের, নাকি আমাদের কবরার উপর ভিত্তি করে এবার কোনো আপডেট আমরা দেখতে পারবো। তো ফাইনালি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কবরা বান্ডেলের যদি ইভেন্ট আসে সেটাও কিন্তু ওই রিং ইভেন্টের মতো করেই আসবে, যেখান থেকে আমরা কবরা বান্ডেলটা যদি বের করতে চাই সেক্ষেত্রে কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে, নাহলে সরাসরি লাখ বাঁধানোর মাধ্যমে পাইতে পারি। আর কবরার বান্ডেল ওখানেও কিন্তু আমরা একটা ফিক্সের স্কিন দেখতে পারবো, মানে সেমভাবে কিন্তু দুইটা এভলিউশনের বান্ডেলের উপর ভিত্তি করে কিন্তু ইভেন্ট কাস্টমাইজ করা হয়েছে, যেটা কিনা ধাপে ধাপে আসবে, মানে দুইটা একসঙ্গে কখনো ইভেন্ট আসবে না আর কি। মানে কবরার উপর ভিত্তি করে যদি প্রথমে আসে তাহলে বুইয়াটা পরবর্তীতে আসবে, বা বুইয়াটা প্রথমে আসলে কবরাটা পরবর্তীতে আসবে। এখন তোমাদেরকে একটা ব্যাপার বলি কোনটা কবে আসতে পারে। তোমরা তো জানোই যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো, কবরার বান্ডিলের উপর ভিত্তি করে রিং ইভেন্টটা সবার প্রথমে আসছে, তার মানে কবরার উপর ভিত্তি করে বান্ডিলটাই কিন্তু আমরা প্রথমের দিকে দেখতে পারবো। তার মানে এই মাসের শেষের আগে আগে কিন্তু আমরা দেখতে পেতে পারি কবরার উপর ভিত্তি করে রিং ইভেন্টের বান্ডেলের ইভেন্ট, তার পরবর্তীতে কিন্তু বুইয়ার উপর ভিত্তি করে এভলিউশন বান্ডেলের ইভেন্টটা দেখতে পারবো আর কি, যেটা কিনা পরের মাসে মানে ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু দেখতে পারবা, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে গ্লোয়ালের একটা স্কিন কিন্তু ফ্রিতে দেওয়ার কথা ছিল আমাদের বলতে গেলে ট্রাভেল নাইটের উপর ভিত্তি করেই সেই সময়ে, তো সেই সময় যে গ্লোয়াল স্কিনটা দেওয়া হয়নি সেটা কিন্তু ফাইনালি আমাদের হ্যাপি ক্রিসমাস ট্রির উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হবে। যে কোন গ্লোয়াল স্কিন বা কীরকমভাবে আসতে পারে বা কোন মিশনে থাকতে পারে সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল তোমরা কে কে খাইছো আর কে কে খাও নাই, এটাই হলো আজকের প্রশ্ন। যারা যারা খাইছো তারা কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দাও, আর যারা যারা এখন অবধি খাও নাই খুবই দুঃখজনক যেটা ব্যাপার তারা কমেন্ট বক্সে টু কথা লিখে দিও। আমি তো ভাই খাইছি, যাই করে কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দেবো। তোমরা যারা খাও নাই তারা কমেন্ট সেকশন টু লিখে দিও, আর যারা খাইছো তারা কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দিও। আমি প্রত্যেকে কিন্তু কমেন্ট চেক করতে গেলাম। যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ট্রাভেল নাইটের উপর ভিত্তি করে আদার্স বেশ একটা সার্ভারে কিন্তু দেওয়া হয়েছিল এই গুলাল স্ক্রিনটা, তবে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এইটা দেওয়া হয় নাই। যেহেতু দেওয়া হয়নি সেহেতু তোমরা এটা কিন্তু নিতে পারবা। যারা যারা জানো না তাদেরকে বলি ভাই, শুধুমাত্র ওই ট্রাভেল নাইটের উপর ভিত্তি করে গুলাল স্ক্রিনটাই না, পাশাপাশি গানের স্ক্রিনের বক্সও তোমরা দেখতে পারবা, যেখান থেকে তোমরা কিন্তু এসিটির উপর ভিত্তি করে একটা গানের স্ক্রিন নিতে পারবা। পাশাপাশি এটা যেহেতু আমাদের হ্যাপি ক্রিসমাস ট্রির উপর ভিত্তি করে দিবে, সেখানে ভয়েস একটা প্যাকও আমরা দেখতে পারবো ক্রিসমাসের উপর ভিত্তি করে, আর সান্টা ডান্ডার উপর ভিত্তি করে থাকবে আর কি। আর মেন যে জিনিসটা থাকবে সেটা হলো এই গুলাল স্ক্রিনটা, যেটা কিনা কালারফুল তোমরা দেখতে পাচ্ছ।
এখানে কিনা রেড কালার, ব্ল্যাক কালার এবং কি তোমরা দেখতে পাচ্ছ নীল কালার সহকারে কিন্তু হোয়াইট কালার, মানে অনেকগুলো কালার মিশন করে কিন্তু বানানো হয়েছে। আমাকে তো ভাই অনেকটাই ভালোই লাগছে। তো তোমাদেরকে এই গুলাল স্কিনটা কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে ভুলবা না। আর এটা যে মিশনে দেওয়া হবে সেটা হলো মাত্র দশটা গেম প্লের মিশন। ও মাই গড, এত সস্তায় ভাই তোমাদেরকে কখনো কি কোনো রিওয়ার্ড দেওয়া হয়েছে? তবে এই প্রথমবারের মতো তোমরা কিন্তু গুলাল স্কিন পাবে এরকম ভাবে, যেটা কিনা হ্যাপি ক্রিসমাসের উপর ভিত্তি করে দেওয়া হবে। ডাটা মাইনারদের পক্ষ থেকে কনফার্মেশন সেই আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাইও দিয়ে রাখলাম। পাশাপাশি নতুন একটা মজাদার কিন্তু আপডেটও আসতে চলেছে, সেই মজাদার আপডেটের ব্যাপারটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। ফাইনালি কিন্তু সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে কিন্তু একটা ইমোট কিন্তু যে বানানো হয়েছিল সেটা কিন্তু ফেডারেল ইভেন্টের ভিতরে আসবে। তো তোমাদেরকে কথা আমি ডাইরেক্টলি ইভেন্টটা দেখাই বা ইমোটটা দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ফেডারেল ইভেন্টের ভিতরে এই ইমোটটা তোমরা কিন্তু দেখতে পারবা, যেটা কিনা খুব শীঘ্রই আসতে চলেছে। ডাটা মাইনারদের পক্ষ থেকে লিকের অ্যাকর্ডিং যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে, এই ইমোটটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল কিন্তু দেওয়া হবে। মানে খুব শীঘ্রই আমরা এই ইমোটটা আবারও রিটার্ন দেখতে পারবো। যদি আসে সেক্ষেত্রে ফেডারেল ইভেন্টে শুধুমাত্র ওই ইমোটটা না ভাই, পাশাপাশি অন্যান্য ইমোটও থাকবে। আর ফেডারেল ইভেন্ট কীভাবে কাজ করে সেটা তোমরা কম বেশি সকলেই জানো। প্রথমে একটা আমাদের স্পিন করতে হয়, তার পরবর্তীতে স্পিনের মানে ডায়মন্ডের সংখ্যা বাড়ে, এভাবে কিন্তু আমাদেরকে ফেডারেল ইভেন্টটাতে থেকে বের করে নিতে হয় এই বলতে গেলে মেন রিওয়ার্ড হিসেবে যেটা থাকে সেটা। তো এবার যেহেতু আমাদের এই সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে এই ইমোটটা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই তোমাদের কিন্তু বের করার আবারও একটা সুযোগ তোমাদেরকে করে দিবে, যেটা কিনা হ্যাপি নিউ ইয়ার স্পেশাল আসবে। ডাটা মাইনারদের পক্ষ থেকে এই আপডেটটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাইও দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ইমোটের উপর ভিত্তি করে যে ফ্রির উপর ভিত্তি করে আপডেটটা চলে আসছে সেই আপডেটের ব্যাপারটা বলে দিচ্ছি, যেটা কি আমাদের গোল্ড স্পেশাল রয়্যালের মাধ্যমে দেওয়া হবে নাকি দেওয়া হবে আমাদের সরাসরি ইভেন্টের ভিতর থেকে, তো তোমাদেরকে সেটাই বলি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু অনেকগুলা ইমোট, যার মধ্যে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা রেয়ার রেয়ার ইমোটগুলো আছে, যেগুলো কিনা আমাদেরকে ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছিল। আমাদের যারা যারা জানো তাদেরকে বলি ভাই, এটা এইট অ্যানিভার্সারির সময় কিন্তু সকলকে দেওয়া হয় নাই সবগুলা সার্ভারতে আর কি, শুধুমাত্র বিশেষ বিশেষ কিছু সার্ভারে দেওয়া হয়েছে। তবে এই ইভেন্টটাই কিন্তু আবারও পুনর্জীবিত করতে চলেছে গেরিনার পক্ষ থেকে, অফিসিয়ালি আপডেট চলে আসছে। কবে করতে চলেছে সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে তোমাদেরকে বলি এখানে কোন কোন ইমোট থাকবে, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু থ্রন ইমোট, ও মাই গড, এই ইমোটটা কিন্তু দেওয়া হয়েছে, যেটা কিনা তোমরা ব্যবহার করার সুযোগ পাবে যাদের কাছে নাই। শুধুমাত্র থ্রন ইমোট না ভাই, পাশাপাশি এখানে কিছু লক্ষ্য করো তাহলে দেখতে পারবে বিভিন্ন টাইপের কিন্তু ড্যান্সের ইমোটও কিন্তু দেওয়া হয়েছে হ্যাপির উপর ভিত্তি করে, তোমরা দেখতে পাচ্ছ হ্যাপি ড্যান্স আর কি। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই সব কিন্তু ইমোটও দেওয়া হয়েছে। মানে সবগুলা মিলিয়ে তোমরা যারা কিছুদিন অপেক্ষা করবা তারা কিন্তু এই সব ইমোট কিন্তু ইউজ করার সুযোগ পাবে। যদিও গাইস এগুলো পার্মানেন্ট দেওয়া হচ্ছে না আর কি, এগুলা ডে হিসাবে দেওয়া হচ্ছে। কিছু কিছু ইমোট কিন্তু সাত দিনের জন্য, পাঁচ দিনের জন্য এভাবে কিন্তু দেওয়া হবে। তার মানে প্রত্যেকটা ইমোট কিন্তু ব্যবহারের সুযোগ পাবে, যার মধ্যে এই গোলাপের ছুড়ে দেওয়া ইমোটটাও আর কি আসছে। পাশাপাশি এই গলাকাটা ইমোটটা তো ভাই সকলের কাছেই আছে। তো এগুলা ভাই কীভাবে নিতে হবে সেটার যদি কথা বলি, সেক্ষেত্রে তোমাদেরকে জাস্ট লগ ইন করতে হবে। আমি তোমাদেরকে যেমনটা বলছি না ভাই, লগ ইনের এবার কিন্তু বিভিন্ন মিশন এবং কি ইভেন্ট আসবে, যার মধ্যে কিনা তোমরা এভাবে লগ ইন করবা এবং কি এখান থেকে ক্লেম করে নিতে পারবা ইমোট, যেটা কিনা ডে হিসাবে দেওয়া হবে। কিছু কিছু ইমোট সাত দিন, আট দিন, বা এরকম দশ দিনের জন্য দিতে পারে, যেটা কিনা হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে আসবে। কাস্টমাইজ করা অলরেডি হয়ে গেছে ইভেন্টের পুরোপুরি ইন্টারফেস, তবে এখনও লঞ্চ করা হয় নাই আমাদের সামনে কীরকমভাবে পোস্টার আঙ্গিকে দেওয়া হবে সেই ব্যাপারগুলা হয়তোবা কিছুদিনের মধ্যেই চলে আসবে, যেহেতু হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে এই ইমোটের উপর ভিত্তি করে আপডেটগুলো আসতে চলেছে। এখন এগুলো দেখার জন্য তোমাদেরকে আর মাত্র কয়েকটা দিনই অপেক্ষা করতে হবে, তার পরবর্তীতে তোমরা অফিসিয়ালি কীভাবে কিন্তু দেখতে পারবা কোন কোন জিনিস থাকবে এবং কি কী রকম ইন্টারফেসে থাকবে। তবে এবার কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে অনেক অনেক আপডেট তোমরা দেখতে পারবা, এটুকু অন্তত শিওর থাকো।